এই কবুতরটার অসাধারণ মন্টিং হয়েছে। এ হচ্ছে কারিশমার বাচ্চা, মাশাল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? এটা কবুতর নর, খুবই দুর্দান্ত একটা নর, মাশাল্লাহ। মন্টিংয়ে খুব সুন্দর হয়েছে। মন্টিংয়ের অবস্থা দেখেন, পাখার ফিদারই নেই। এ হচ্ছে ব্যালেন্স, এ হচ্ছে মাসল, মাশাল্লাহ বলবেন সবাই। এ হচ্ছে তারই বাচ্চা, এর মা হচ্ছিল কারিশমা, জিরো পারে আছে, সেজন্য ব্যালেন্স দিচ্ছে না। অনেক সুন্দর একটা বাচ্চা, নর বাচ্চা হবে। এ হচ্ছে একটা নাপ্তা বাচ্চা, নর, মাশাল্লাহ। দুইটা বাই দুইটা বাই নর হয়েছে।
টুস করে কবুতরের।
এ হচ্ছে পাখার সেট আপ, এটাও মন্টিং আছে। এ হচ্ছে লেজের ফিদার।
ক্যামেরা অন করছিস নাকি?
চোখটা দেখেন, চোখটা খুব ভয়ঙ্কর।
এবার ক্যামেরা অফ কর।
নে।
আগে তো বেশি।
এ হচ্ছে আর একটা নর, এটাও কারিশমার বাচ্চা। এর মা হচ্ছে কারিশমা, ওর মা হচ্ছে দোবাস। এ সবজি হয়েছে,
যায়।
মাশাল্লাহ। এবার রেসে যাবে, খুবই ছটফটে একটা কবুতর।
জুম কর। চোখটা যদি না দেয় তাহলে ইয়ের ওইরকম চাপ দিবি।
চোখটা দেখেন মাশাল্লাহ, বাবার মতন চোখ হয়েছে।
ক্যামেরার উপর চাপ দিলে পরে এক পুরো ক্লিয়ার অফ কর। ইনারটা আসছিল 16 সালে ছিল, ফার্স্ট হয়েছিল, বাপ
এ হচ্ছে একটা নর, এর বাবা 2016 সালে
চ্যাম্পিয়ন হয় ন্যাশনাল।
ন্যাশনাল ফার্স্ট হয়েছিল, সারা বাংলাদেশের মধ্যে ন্যাশনাল ফার্স্ট।
যায়।
খুবই দুর্দান্ত একটা কবুতর।
কাটা আমার।
এ হচ্ছে ফিদার,
কয় মিনিট হয়েছে?
এ হচ্ছে কবুতরটা সব গেটআপ।
যায়।
এ হচ্ছে আর একটা নর, সাত ফিদারে আছে।
জুম কর।
এর বাবা হচ্ছিল 4টে রেস করা, মা হচ্ছে 2টা রেস করা।
100
বাবা আছে 336 কিলোমিটার থেকে 36 নম্বর হওয়া।
3 মিনিট হয়েছে।
খুবই দুর্দান্ত একটা কবুতর।